হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের নিয়ে এসেছি গাবতলি হাটে। আমরা ঘুরবো, হাঁটবো, দেখবো কেমন গরুর কোথায় কেমন দাম। আমরা সব জায়গায় যাব, এখানে যাব, উট দেখবো, গরু দেখবো, বড় গরু, ছোট গরু, সব গরু, ইভেন ছাগলও। আমরা দেখতে দেখতে আপনাদের জানাবো যে কেমন গরু কিনতে পারেন আপনারা, কেমন দাম হয়। তো চলুন আজকে দেখে আসি গরু কেমন দাম আজকে।
ছোটবেলা থেকে পালেন আপনার?
আমি গরুগুলা আর কি একটা কালেক্ট করি বিভিন্ন গ্রাম থেকে, আনার পর এগুলার ফ্রেম কিনে আনি, অলমোস্ট শুকনা থাকে, পরে এগুলার নিজেদের খাদ্য দিয়ে গরুগুলোকে তৈরি করা হয়।
এগুলো সব দেশি বিট?
দেশি আছে, কিছু সংকর জাতের আছে, কিছু অস্ট্রেলিয়ান আছে, কিছু ইন্ডিয়ান আছে, মিক্সড। আমার ফার্মটা হচ্ছে সাভার হেমায়েতপুরে, মশুরি খোলায়। Thank you.
আচ্ছা, আমরা তার সাথে কথা বললাম, এখন আমরা চলে যাব অন্য কোথাও।
এখন আমরা এই গরুর ইন্টারভিউ নেব মালিকের। আপনি আসেন কোথেকে?
কুষ্টিয়ার থেকে।
গরু এটার বয়স কত?
এটার বয়স আপনার 4 বছর।
4 বছর।
হ্যাঁ, এটি এই বাড়িতে আর 7-8 মাস আগে কিনে পালাইছি, খাওয়াইছি।
কিভাবে পালন করছেন এটা? এখন এটা বিক্রি করলেন কত টাকা?
2 লাখ
2 লাখ টাকা। চাইছিলেন কত টাকা?
চাইছিলাম, আপনার 2.5 লাখ।
2.5 লাখ চাইছিলেন। আপনার মোট গরু কয়টা আছে?
মোট আমার গরু আছে 4টা।
4টা।
হ্যাঁ,
এখন বিক্রি করছেন কয়টার মধ্যে?
4টার ভিতর দুটো বিক্রি করছে, আর দুটো আছে এখানে, ওই যে ওই পাশে এখানে।
আর 2টা আছে। কি এখানেই আছে?
হ্যাঁ, এখানে দুটো, আরেকটা ওখানে, আর দুটো আরেকটা ওখানে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আপনি মালিক এটার? আচ্ছা, গরু এটা কতটা বিক্রি করবেন?
আমার তো ইচ্ছে যে 7-এর মতো হইলে আমি বিক্রি করে দেবো।
7 লাখ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
কত বছর পালছেন এটাকে?
4 বছর 5 মাস।
এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, আমার গরুর বাচ্চা গাভীর।
গাভী, ঘরের গাভী। আর এটাকে কি খাওয়াইছেন 4 বছর?
এটা খাইছে আপনার খড় খাইছে, ঘাস, বসি, আর গরুর একটা খাদ্য আছে যেটা বিভিন্ন আইটেম।
আপনার টোটাল গরু কয়টা?
গরু আছে 7-8টা।
7-8। সব কি এখানেই আছে?
না, এখানে না, এখানেই একটাই নিয়ে আসছি।
আর বাকিগুলো কি পরে নিয়ে আসবেন?
ওগুলো না বিক্রি করার প্রযোজক হয় নাই। আর গাভী।
গাভী সব, আর বাকিগুলো নেবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, খুদা হাফেজ।
আজকে আমরা সারাদিন ঢাকা স্কোয়াডের টিম ঘুরলাম, আর আমাদেরকে অনেক অনেক হেল্প করছে আমাদের ঢাকা স্কোয়াডের D.O.P সুজন। এখন আমরা চলে যাবো সুজনের কাছে।
তো আজ সারাদিন এইখানে ঘুরলাম। আসলে ঘোরা গিয়ে আসলে আমি তো ছিলাম হচ্ছে ক্যামেরার পিছনে, তো যা দেখলাম আসলে গরুর দাম মোটামুটি তো আগের চেয়ে একটু বেশি। তবে আপনারা যারা এখানে কিনতে চান তারা হচ্ছে গরুর হচ্ছে রেগুলার হাট যেটা আমাদের মানে গাবতলী রেগুলার যেটা থাকে সেটাই যাবেন কিনতে। মোটামুটি ওইখানে তুলনামূলকভাবে দাম কম এবং মোটামুটি সবাই নিতে পারবেন, গরু না নিয়ে কেউ যেতে পারবেন না।
কিন্তু তোমার কাছে কি মনে হলো, গরু কি আরো দাম কমতে পারে?
গরু হ্যাঁ, যদি গরু আসে তাহলে অবশ্যই দাম কমবে, তবে মনে হইতেছে না এবার কমবে।
আমার মতে ওনাদের আজকে আসা দরকার যে দেখ। আজকে আমরা ঢাকা স্কোয়াডের টিম সারাদিন ঘুরলাম গাবতলি গরুর হাটে। এবার রুহুল বল, কেমন দেখলি গরু?
আজকে গরুর দাম এতটাই বেশি লাগলো, মনে হচ্ছে যে এবার বোধহয় আর গরু কিনা হবে না। তারপরও আশা হারাবো না, দেখবো ইনশাল্লাহ আমরা কিনেই যাব। আপনারাও পারবেন, চলে আসুন গাবতলি হাটে।
কিন্তু গাবতলি রেগুলার হাটে মনে হয় দেখলাম আমরা গরুর দামটা কিছুটা কম। গাবতলি রেগুলার হাটে যদি আপনারা আসেন তাহলে গরুর দামটা হয়তো কমে পেতে পারেন, কারণ সবাই বাইরের দিকে কাস্টমাররা বেশি, কিন্তু ভিতরের দিকে কোনো কাস্টমাররা ঢুকছে না। আপনারা একটু ভিতরের দিকে ঢুকে দেখতে পারেন, কিছুটা গরুর দাম ভিতরের দিকে কম আছে। আর তুলনামূলকভাবে গরু নাই, আর গরু আসতেছেও না। এখন দেখা যাক কালকে কোনো গরু ঢুকে কিনা। যদি কালকে গরু ঢুকে তাহলে মোটামুটি গরুর দাম কম পাবেন আপনারা। আপনাদের সবাইকে ধন্যবাদ ঢাকা স্কোয়ার টিম থেকে। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।